হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আমলকির আচার। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে তৈরি করে নেব আচারের মশলা। তো এখানে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে, পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এইগুলোকে একটু নেড়ে চেড়ে শুকনো খোলায় ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পর এখানে দিয়ে দিব গোটা সরিষে। সরিষেটা কিন্তু প্রথমে দেব না, যদি সরিষে বেশি ভাজা হয় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে মশলাটা, তাই সরিষাটা পরে দিতে হবে। সরিষা দেওয়ার পরও কিছুক্ষণ এটা ভেজে নেব, আর এটা কিন্তু একদম লো হিটেই ভেজে নিতে হবে। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। তো এদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা পাত্র আর দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে বসিয়ে দিলাম একটা ফুটো ফুটো থালা। এবার আমলকিগুলোকে ভালো করে ধুয়ে এই ফুটো ফুটো থালার মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। তো আমলকি দেওয়ার পর এটা ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে ভাপিয়ে নেব। তো এটা ভাপাতে আমার সময় লেগেছে ওই বারো মিনিট মতো। তো বারো মিনিটেই কিন্তু খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে আমলকির ভেতরে যে বীজ আছে সেই বীজটা ফেলে দিতে হবে। বীজ থাকলে কিন্তু আচার হবে না, তাই বীজগুলো ফেলে দিতে হবে। আর বীজগুলো দেখো কত সুন্দর আমলকির, দেখতে কিন্তু দারুণ লাগছে বীজগুলো। তো সমস্ত বীজগুলো এইভাবে আমি বের করে ফেলে দিলাম। আর আমলকি খাওয়া কিন্তু খুবই ভালো। সর্দি, কাশি, ঠান্ডা বা চুল উঠে যাওয়ার জন্য অনেকেই কিন্তু বারো মাস আমলকির আচার খেয়ে থাকে। আর শুধু আমলকি কিন্তু খেতে একটু বেশি টক লাগে, তো আমরাও কিন্তু আমলকির আচার তৈরি করে রেখে দিই, দিয়ে আমলকির আচারই কিন্তু খাই। তো এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে যে আমলকিগুলো ভাপিয়ে রেখেছি সেই আমলকিগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর আচার কিন্তু সবসময় সরিষার তেলেই কিন্তু রান্না করা ভালো, নাহলে কিন্তু আচারের টেস্ট আসবে না। এবার আমি আমলকিগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ আর একটু Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখো আমি দিয়ে নাড়ছি, তো কালারটা এত সুন্দর এসেছে, মনে হচ্ছে এক্ষুনি আচারগুলো তুলে খেয়ে নিই। তো এবার এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিয়ে দেবো গুড়। গুড়ের পরিমাণটা কিন্তু এখানে বেশি দেব, আর এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ চিনি দেব। তো তোমরা যদি চাও তো শুধু গুড় দিয়েও কিন্তু আচারটা তৈরি করতে পারো। আমি দুই রকমই দেবো, স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো গুড় দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি।
তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ওই ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম দু চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত এটা শুকনো শুকনো ভাব হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আচারটা একটু রান্না করে নিতে হবে। আর গুড়টা সম্পূর্ণ গলে যাবে। দিয়ে এই গুড়টাকে আস্তে আস্তে জাল দিয়ে আমলকির সাথে ভালো করে মানে গায়ে যাতে লেগে লেগে যায় সেইভাবেই করতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো দেখো গুড় গুড় আর চিনি গলে গিয়ে একটু ঝোল ঝোল ভাব হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে ফুটিয়ে পুরো শুকনো ভাব করে নিতে হবে। যেহেতু আচার তৈরি করছি, আর তোমরা যদি চাটনি করতে চাও তাহলে এইভাবে নামিয়ে কিন্তু খেতে পারো। আর এই আচার কিন্তু রেখে দিলে ছ মাস থেকে যায়। তো দেখো কত সুন্দর হয়েছে আমলকির আচারটা। তো এই আমলকির আচার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে একটা বাটির মধ্যে তুলে তোমাদেরকে দেখাবো। তো তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।